পরিশোধ করা হচ্ছে। দুই হাজার ছয় সালে বরাদ্দ গ্রহীতারা আমার বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়। পাওয়ার অফ অ্যাটর্নিটা অ্যাকসেপ্ট করা হয় দুই হাজার ছয় সালে। অতঃপর বরাদ্দ গ্রহীতা মূল মালিকগণ আমার বাবাকে যাবতীয় অরিজিনাল ডকুমেন্টগুলো হস্তান্তর করেন এবং জমি বিক্রি বাবদ কিছু নগদ অর্থ গ্রহণ করেন। জাতীয় জাতীয় গৃহায়ণ পক্ষর দুই হাজার ছয় সালে এই যাবতীয় কার্যক্রম শেষ হওয়ার পরে দুই হাজার চব্বিশ সালে আমার বাবা এটি আমার নামে বায়নামূল্যে আমাকে রেজিস্ট্রি সম্পাদন করে দেন। এটি হচ্ছে জায়গার বিস্তারিত বলা হলো। এখন বলতে যাচ্ছি যে দখলবাজি চাঁদাবাজির বিষয় যেটা আমরা ফেস করে আসছি। দুই হাজার আট সালে আওয়ামী লীগ নেতা লিটু ও তৎকালীন বারো নং ওয়ার্ড কাউন্সিলর তিতুর চক্র অবৈধভাবে চোদ্দটি প্লটের যে যে স্থাপনাগুলো ছিল বরাদ্দ গ্রহীতার সেগুলো সহ তারা দখল করে। পরবর্তীতে স্থাপনা পরিবর্তনের মাধ্যমে তারা কোটি কোটি টাকা অ্যাডভান্স নিয়েছে এবং আত্মসাৎ করেছে। আমার বাবাকে মিথ্যা মামলা দিয়ে এই চোদ্দটি জায়গা এই চোদ্দটি প্লটের সম্পূর্ণ জায়গা তারা দখলে নিয়ে নেয়। তারপর থেকে আমরা মার্কেটে প্রবেশ করতে পারিনি। দুই হাজার আট সাল থেকে এখন অবধি দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর আমরা রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থানীয়দের সহযোগিতায় আমরা মার্কেটে দখলে যাই। দখলে যাওয়ার পর থেকে আপনার আট নং ওয়ার্ড কাউন্সিলর কাজী টিপু সুলতানের বোনজামাই হুমায়ুন কবির বিভিন্ন ষড়যন্ত্র করে আসছে সেই লিটু তিতুর সাথে মিলে, যারা পূর্বে আওয়ামী লীগের সক্রিয় নেতা এবং জুলাই আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন মিটিং মিটিং মিছিলে অংশগ্রহণ করেছে তারা। তার বিভিন্ন ছবি আমার এখানে রয়েছে যেগুলো এই ছাত্রদের বিপক্ষে, এবং আমি আপনাদের এগুলো দেখাচ্ছি। এই যে তাদের আওয়ামী লীগের বিভিন্ন মিছিল মিটিং,
আমাকে দেখা একটু
এই যে কাউন্সিলর, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো করে দেখা। যখন।
দখল মুক্তির পর থেকে আমরা যখন দখলে থাকি, দখলে থাকা অবস্থায় বিভিন্নভাবে ষড়যন্ত্র এখনো হয়ে আসছে। আওয়ামী লীগ আত্মগোপনে থাকলেও বিএনপির নেতাদের সহযোগিতায় বিএনপির নেতাদের সহযোগিতায় এখন পর্যন্ত বিভিন্ন সন্ত্রাসী মহলে আমাদের উপর হামলা করা হয়েছে একাধিকবার। এই হুমায়ুন এবং আওয়ামী লীগের বিভিন্ন লোকজন এখনো পর্যন্ত জাতীয় গৃহায়নের কিছু অসাধু কর্মকর্তাদের সহযোগিতায় আমাদের সম্পত্তির ভুয়া জাল দলিল তৈরি করে আত্মসাতের চেষ্টাও করছে। বারো আট নং ওয়ার্ডের কাউন্সিলর সাবেক এমপি নিখিলের ঘনিষ্ঠ সহযোগী এই হুমায়ুন বিএনপির সাথে হাত মিলিয়ে বর্তমানে সরাসরি আওয়ামী লীগকে এখনো।